এটা শেষ হয়ে যাবে, কেয়ামতের আলামত শেষ হবে, সে সময় কেয়ামত এসে যাবে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা এই জন্য বলেছেন, ফাকাদ জাআ আশরাতুহা, কেয়ামতের আলামত তো চলেই এসেছে। এর অর্থ হচ্ছে অনেক আলামত এসেছে, অনেক আলামত আসবে। প্রিয় ভাইরা, কেয়ামতের আলামত দুই প্রকার। একগুলি হচ্ছে যেগুলো এখনো আসেনি, আরেকগুলো হচ্ছে যেগুলো এসেছে। আর যেগুলো এসেছে সেগুলো সবগুলি ছোট আলামত, আর যেগুলো আসেনি সেগুলো বড় আছে, ছোট আছে। বড় আলামত একটাও এখনো আসেনি। বড় আলামতের মধ্যে প্রথম আলামত কোনটি, এ নিয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে। হুযায়ফা ইবনে আসিদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসের কারণে অনেকে বলে থাকেন প্রথম আলামত হচ্ছে দাজ্জাল, কিন্তু অন্যান্য হাদিসের কারণে আলেমরা বলেন যে প্রথম আলামত হচ্ছে মাসিহ, মাহদি। আসলে দুইটা একসাথে আসবে, মাহদির পরপরেই দাজ্জাল আসবে, আর দাজ্জালের পরপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, তারপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশাতেই ইয়াজুজ মাজুজ আসবে, তারপরে দাব্বাতুল আরদ হবে। এইভাবে কিয়ামতের আলামত যখন বড়টা শুরু হবে আসতে, মুক্তার দানা যেমন গলার হার যেমন ছিঁড়ে গেলে একটা একটা করে পড়ে যায়, এভাবে তখন একটার পর একটা অনবরত আলামতগুলি আসতেই থাকবে। কেয়ামতের আলামতগুলো প্রথমেই যদি হিসাব করে বলি, একটা হচ্ছে দোখান, ধোঁয়া, দ্বিতীয় হচ্ছে দাজ্জাল, তৃতীয় হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অবতরণ, চতুর্থ হচ্ছে ইয়াজুজ মাজুজ, পঞ্চম হচ্ছে মাহদি। আমি সিরিয়ালি বলছি না, শুধু মুখস্থ 10টার কথা বলছি। আর তারপর হচ্ছে দাব্বাতুল আরদ, জমিনের মধ্যে একটা প্রাণী আসবে যেটা ইমানদারদের কপালে দাগ দিয়ে দিবে। আর তারপরে হচ্ছে 7 নম্বর হচ্ছে তুলু শামসু মিন মাগরিবিহা, পশ্চিম দিগন্তে সূর্য ওঠা। 8 নম্বর হচ্ছে কোরআন উঠে যাওয়া। 9 নম্বর হচ্ছে কাবার ধ্বংস হওয়া। 10 নম্বর হচ্ছে এমন একটি আগুন বের হওয়া যা মানুষদেরকে তাদের হাসরের মাঠে নিয়ে আসবে, দুনিয়ার হাসরের মাঠে নিয়ে আসবে। দুনিয়ার হাসরের মাঠ, দুনিয়ার হাসরের মাঠ হচ্ছে আরদুশ শাম।
সিরিয়া যেটাকে বলে, বাইতুল মাকদিস যেটাকে বলে, ওই এলাকা পুরোটার নাম হচ্ছে শাম। দুনিয়ার হাসর এটা, আখেরাতের হাসর না। আখেরাতের হাসরের জন্য আল্লাহ তাআলা নতুন এক জমিন তৈরি করবেন, যেই জমিনে কারো প্রতি কোনো জুলুম করা হয়নি, যেই জমিনে কারো কোনো নিশানা নাই, কারো কোনো ঠিকানার উল্লেখ নাই, কারো কোনো সেখানে কোনো রকমের কিছু টাঙ্গানো নাই, কারো নাম উল্লেখ নাই, এরকম এক জমিন আল্লাহ তৈরি করবেন। প্রিয় ভাইরা, এর মধ্যে সবচেয়ে ভয়াবহ যেটা, সেটা হচ্ছে দাজ্জালের ফিতনা। আর আজকে আমি দাজ্জালের ফিতনা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দাজ্জালের নামের আগে একটা শব্দ আছে মাসিহ। দাজ্জালকে বলা হয় মাসিহুদ দাজ্জাল। মাসিহ কেন বলা হয়? কারণ দাজ্জাল 40 দিনে সারা পৃথিবী ভ্রমণ করবে, এই জন্য তাকে মাসিহ বলা হয়। একে বলছে একমত এটা। আরেক দল বলছে না, যেহেতু তার ডান চোখটি বন্ধ করা থাকবে, মাসে করা থাকবে, এই জন্য তাকে মাসিহুদ দাজ্জাল বলা হয়েছে। দুটি হতে পারে, দুটি শুদ্ধ, উভয় কারণেই সে মাসিহুদ দাজ্জাল। প্রিয় ভাইরা, দাজ্জাল অর্থ কি? দাজ্জাল অর্থ কপট। দাজ্জাল অর্থ সত্য মিথ্যাকে যে একসাথ করে ফেলে। দাজ্জাল অর্থ মানুষকে ধোঁকা দেয় যে, এই জন্য দাজ্জাল তার নামকরণ করা হয়েছে, কারণ সে মানুষকে ধোঁকা দিবে। মানুষকে বলবে সে রব, অথচ সে রব নয়। মানুষকে বলবে আমার জান্নাতে প্রবেশ করো, অথচ এটা হচ্ছে জাহান্নাম। মানুষকে বলবে তুমি তাহলে জাহান্নামে প্রবেশ করো, আসলে এটা হচ্ছে জান্নাত। সে যেহেতু ধোঁকাবাজ, ধড়িবাজ, এই জন্য তার নাম হচ্ছে দাজ্জাল। দাজ্জাল শুধু একজন নয়, দাজ্জাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসুন, 30 ঊর্ধ্ব দাজ্জাল হবে, কিন্তু এগুলি ছোট দাজ্জাল। বড় দাজ্জাল একটাই, সেটা হচ্ছে মাসিহুদ দাজ্জাল। মাসিহুদ দাজ্জালের কিছু বর্ণনা উল্লেখ করতে চাই, কিভাবে তাকে চিনবেন, তাকে কিভাবে চিনবেন। এক নম্বর কথা হচ্ছে সে পুরুষ হবে। কি হবে? পুরুষ হবে, কোনো নারী নয়, পুরুষ হবে এবং মানুষ হবে, জিন বা অন্য কিছু নয়। সে মানুষ হবে এবং পুরুষ হবে, এক নম্বর। দুই নম্বর, সে যুবক হবে, সে যুবক হবে। তিন নম্বর, লাল বর্ণের হবে। লাল বর্ণ বোঝায় সাধারণত সাদা এবং কালো মিশ্রিত হলে লাল বর্ণ হয়, এই বর্ণের হবে সে। আর আমরা জানি যে সে ইহুদি বংশের হবে, আর ইহুদিরা হচ্ছে সামে সেমিটিক। এর অর্থ হচ্ছে তারা আরবদের চাচাতো ভাই হবে ইহুদি। ইহুদিদের বংশে হবে দাজ্জাল। দাজ্জালের আরেকটি 4 নম্বর যে বৈশিষ্ট্যতা হচ্ছে সে বেটে হবে। আরেক হাদিসে আছে সে বিশাল হবে। এর অর্থ হচ্ছে লম্বার দিক থেকে বেটে, কিন্তু পেটের দিক থেকে বড়। এই দিক দিয়ে বেশি, ওই দিক থেকে, অর্থাৎ উপরের দিক থেকে কম হবে, কিন্তু তার শরীরের গ্রোথের দিক থেকে বেশি হবে। আরেকটি হাদিসে তার আরেকটি বর্ণনা আসছে, সে হবে আফরাজ। আফরাজ অর্থ হচ্ছে হাঁটার সময় পা বাঁকা করে করে যারা হাঁটে ওদের মতো, মাঝখানে জায়গা ফাঁক রেখে অনেকে হাঁটে, বিশেষ করে যারা বেশি মোটা তারা এরকমই হাঁটে, বাঁকা হয়ে হয়ে দুই দিকে পা দিয়ে দিয়ে হাঁটে। তো ওই রকম হবে সে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটা জানিয়েছেন। আর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে দাজ্জালের, সেটা হচ্ছে 6 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তার চুল হবে, চুলের যে চুল হবে কোকড়ানো, চুল হবে কোকড়ানো। 7 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তার কপাল অত্যন্ত বড় হবে, দেখা যাবে দূর থেকে, কারণ তার এখানে চুল থাকবে না, এই জন্য বড় কপাল দেখা যাবে। 8 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তার এই সাইজ, দুই পাশের সাইজটা খুব বড় হবে, কারণ মোটা মানুষের এগুলি বড়ই হয়, আপনি বুঝতে পারছেন। আর 9 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ডান চোখ তার বন্ধ থাকবে। 10 নম্বর বৈশিষ্ট্য, 9 নম্বর ডান চোখ বন্ধ থাকবে, কিন্তু এই চোখটি এরকম হবে যে খুব বেশি বাইরেও নয়, খুব ভিতরেও নয়, অর্থাৎ প্রায় সমান সমানে থাকবে। দেখতে মনে হবে যেন পচা আঙ্গুর, পচা আঙ্গুরের মতো। আর বাম চোখ তার উপরে থাকবে একটা বড় মাসার মতো চোখের উপরে এসে পড়ে থাকবে, গোস্ত লম্বা হয়ে চোখের উপর পড়ে থাকবে। এটার পরিচয় আমাদেরকে মুহাম্মদ রাসূল এইভাবে জানিয়েছেন। 11 নম্বর পরিচয় হচ্ছে তার চোখের দুই কপালের মাঝে লেখা থাকবে কাফের অথবা কাফারা লেখা থাকবে। ইমানদার বলতেই পড়তে পারবে, এটা ইমানদার বলতেই পড়তে পারবে, সে লিখতে জানুক আর না জানুক, রাসূল বলেছেন যে দেখলে সে পড়তে পারবে। 12 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তার কোনো সন্তান সন্ততি হবে না। 13 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে সে দেখতে একজন মানুষ, রসুলের যুগে একজন মানুষের মতো। রসুল বলেছেন সে হচ্ছে আব্দুল উজ্জা ইবনে কাতানের মতো হবে। এই সবগুলি প্রমাণ করে যে দাজ্জাল অবশ্যই মানুষ। আরেকটি 14 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সে সৃষ্টিতে খুব বিশাল হবে। সৃষ্টি বিশাল মানে বোঝানো হচ্ছে যখন সে ইচ্ছা করে তখন বড় হইতে পারবে রাগ করে, এটা এক অর্থ। আরেক অর্থ হচ্ছে ওজনের দিক থেকে অথবা মোটার দিক থেকে খুব বেশি মোটা হবে। এই জন্য কোনো কোনো হাদিসে আসে জাসিম, খুব মোটা হবে, সে অনেক বেশি মোটা হবে। প্রিয় ভাইরা, দাজ্জাল কি এখনো জীবিত? দাজ্জালের ব্যাপারে দুটি বর্ণনায় হাদিসে এসেছে, দুই রকমের বর্ণনা। একটি বর্ণনা হচ্ছে ইবনে সাইয়াদ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল বলেছেন, মদিনার এক ইহুদি সন্তান, ইহুদি মায়ের সন্তান, তাকে দেখতে দাজ্জালের মতো মনে হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তখন তার সাথে বিভিন্নভাবে তাকে পরীক্ষা করেছেন, পরীক্ষা করেও তাকে দাজ্জাল বলে সরাসরি বলেন নাই। তিনি বলেছেন যদি সে হয় তাহলে সাহাবাদের উপরে সে কোনোদিন আক্রমণ করতে পারবে না, আর যদি সে না হয় তাকে হত্যা করে কোনো লাভ নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হত্যা করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পরীক্ষা করেছেন দুঃখ শব্দ দিয়ে। দুঃখ দোকান বলতে চেয়েছেন, ছেলেটা দোকান না বলতে দুঃখ দুঃখ বলেছে। এর অর্থ হচ্ছে রাসূল তখন বললেন যে তাকে শয়তান তাকে ধোকা দিচ্ছে, সে নিঃসন্দেহে দাজ্জালদের একজন, তবে সে আসল দাজ্জাল নয়। যদি তাই হয় সে কি মারা গেছে? আলেমরা বলেন যে সে যে যুদ্ধ মদিনার যে যুদ্ধ হয়েছিল, মদিনার তাবে ইয়ার সময় ইয়াজিদের সময় যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে সে হারিয়ে গিয়েছিল, হাররার যুদ্ধে সে হারিয়ে গিয়েছিল। কিন্তু কেউ বলে যে সে মারা গেছে, এই কারণে অনেকেই বলে যে সেই দাজ্জাল হইতে পারে। ইমাম বুখারী এই মতের দিকে বেশি ঝুঁকেছেন যে ইবনে সাইয়াদি দাজ্জাল, পরবর্তীতে সে বের হয়ে আসবে, পরবর্তী যখন বের হবে তখন তার এই গুণগুলি আসবে, আগে যে গুণগুলি ছিল এগুলি পরবর্তী পরিবর্তিত হয়ে যাবে। দ্বিতীয় মত হচ্ছে দাজ্জাল হচ্ছে ওই হাদিসে, মুসলিমের হাদিস, সহিহ মুসলিমের হাদিসে এসেছে, জাসাসা বর্ণিত সে হাদিসটি। ফাতেমা বিনতে কুবাইস বলেন যে আমি একদিন বসা ছিলাম, এমন সময় শুনতে পেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন as-সালাতু জামিআ, as-সালাতু জামিআ, সালাত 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 বলছেন। আমরা একত্রিত হলাম। এমন সময় রাসূল বললেন, তোমাদেরকে কি আমি বলিনি এমন এক কথা, যেই কথা আজকে আমাদেরকে তামিমুদ্দারি শুনিয়েছে। তিনি একবার গেলেন কোথায়? তিনি একবার গেছেন ব্যবসা করতে। এখন পানির ঢেউ তাদেরকে এমন এবং ভাঙতে ভাঙতে নৌকা ভেঙে গেছে, তারা কোনো রকমে ভাসতে ভাসতে এক ইয়াতে উঠছেন, দুই নদীর মাঝখানে যা থাকে, হ্যাঁ, দ্বীপে উঠছে। সেই দ্বীপে উঠার পরে একজন খুব চুল বেশিওয়ালা, সে আমাদেরকে বলল, আমি জাসাসা, আমি তোমাদের খবর নিয়ে একজনের কাছে পৌঁছে দেব, তোমরা কি তার সাথে দেখা করবে? আমরা ভয়ে ভয়ে গেলাম, দেখলাম যে একটা বিশাল লোককে বেঁধে রাখা হয়েছে এবং সে বলতেছে, আমাকে এমন এমন জিনিস জিজ্ঞাসা করছে আমাদেরকে, আমরা সেগুলি দেখলাম যে হুবহু মিলে যাচ্ছে। তখন সে বলেছে, আমি হচ্ছি দাজ্জাল, আমি যখন বের হব তখন এই করবো, ওই করবো, ওই করবো, ওই করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তখন যে সে অমুক অমুক, সে বাহারুল আরবে অথবা বাহারুল শামে সে এখানে লুকিয়ে আছে। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমাদেরকে জানালেন। দুইটাই আমরা সহিহ হাদিসে পাই, একটা হচ্ছে বুখারীতে, একটা হচ্ছে সহিহ মুসলিমে। আহলুস সুন্নাত ওয়াল জামাতের নিয়ম হচ্ছে তারা কখনো হাদিস যদি সহিহ হয় একটার বিরুদ্ধে একটা লাগিয়ে দেয় না, তারা বলে দুইটার দুদিক থেকে শুদ্ধতা রয়েছে। একটা হচ্ছে যে যারা বলে যে দাজ্জাল সে ইবনে সাইয়াদ, তারা বলে যে সেই যাইয়া ওই উপত্যকায় যায় তাকে বেঁধে রাখা হয়েছে, ওই ইয়াতে দ্বীপের মধ্যে তাকে বেঁধে রাখা হয়েছে। আর যারা বলে যে সে নয়, সে মারা গেছে, তারা বলে যে এটা আরেকজন, আরেক দাজ্জাল, সে যাকে আটকে রাখা হয়েছে, পরবর্তী সে বের হবে, এটাই প্রকৃত দাজ্জাল। ইমাম মুসলিম এই মতের প্রবক্তা। আমাদের শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন তিনি প্রথম মতের প্রবক্তা ছিলেন। আলা কুল্লি হাল, এর অর্থ হচ্ছে দাজ্জাল অবশ্যই হক, অবশ্যই বের হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দাজ্জাল কোত্থেকে বের হবে কোনো সন্দেহ না, দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছেন পূর্ব দিক থেকে বের হবে। তারপর তিনি এটাও বলেছেন এক হাদিসে যে ইরাক ও সিরিয়ার মধ্যখানে এক জায়গা থেকে বের হবে। এই জন্য ইরাক ও সিরিয়ার মাঝখানে অনেকে বলেন ইরান থেকে বের হবে, কারণ এটাই সত্য। পরবর্তী আরেকটা হাদিসে আসছে সে বের হবে খোরাসান থেকে, খোরাসানে ইস্পাহানের যে ইহুদি আছে তাদের সেখান থেকে বের হবে। অর্থাৎ খোরাসান হচ্ছে একটা বিশাল এলাকার নাম, আর ইহুদি একটা পল্লী যেটা ইস্পাহানে আছে, খোরাসানের একটা অংশে, সেখান থেকে সে বের হবে। এবং ইবনে কাসির রহমতুল্লাহ এই জন্য বলেন যে দাজ্জাল বের হবে ইহুদিয়া একটি পল্লী থেকে, যেই পল্লীটা বর্তমানে ইরানে অবস্থিত, সেখানে এখনো ইহুদিদের জায়গা রয়েছে, ইহুদির বিশাল এলাকা, তারা সেখানে বসবাস করে থাকে।
দাজ্জাল কখন বের হবে? দাজ্জাল বের হওয়ার কতগুলি আলামত আছে। এক নম্বর হচ্ছে মানুষ দাজ্জালের আলোচনা ছেড়ে দিবে, দাজ্জালের আলোচনা করবে না। দ্বিতীয় হচ্ছে যখন দিন পিছু টান নিবে এবং এলমের অবস্থা খুব দৈন্যতা দেখা দিবে, এলমের অবস্থা খুবই দৈন্য হবে। আর তিন নম্বর হচ্ছে মানুষ ফেতনার কারণে ভাগ হইতে হইতে ছোট ছোট অংশ টুকরা টুকরা পরিণত হয়ে যাবে। 4 নম্বর হচ্ছে তাহলিল ও তাকবীর, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার মাধ্যমে কনস্টান্টিনোপল বিজয় হবে। এর অর্থ কি বুঝছেন? কনস্টান্টিনোপল অবশ্যই একবার হারিয়ে যাবে, তারপর আবার বিজয় হবে, তারপরে মাহাদি আসবে, তারপরে অন্য ঘটনাগুলি ঘটবে। সুতরাং যারা মাহাদি নিয়ে এখন চিন্তা করছেন তারা সম্পূর্ণরূপে ভুল পথে চলছেন। কনস্টান্টিনোপল এখনো মুসলিমদের হাতে রয়েছে। যতদিন সেটা না যাচ্ছে অমুসলিমদের হাতে, ততদিন মাহাদিও আসবে না, ততদিন দাজ্জালও আসবে না, ঈসাও আসবে না, ততদিন বড় আলামত একটাও আসবে না। 5 নম্বর হচ্ছে দাজ্জাল আসার আগে মানুষের রিজিক নিয়ে হাহাকার উঠবে, আকাশ থেকে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, জমিন তার ফল দেওয়া বন্ধ করে দিবে। এখন এরকম কোনো অবস্থা তৈরি হয়নি, কিন্তু জেনে রাখা দরকার দাজ্জালের আগে অনেক দাজ্জাল বের হবে। প্রত্যেকেই নবী মনে করবে নিজেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকে নবী মনে করবে, কারণ শয়তান তাদেরকে ধোঁকা দিবে। এদের মধ্যে একজন হচ্ছে কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি। অনুরূপভাবে আরো যারা বের হয়েছে নবুয়তের দাবিদার সবগুলি একই রকম, তারা দাজ্জালুনা কাদ্দাবুন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা দাজ্জাল এবং মিথ্যাবাদী। দাজ্জাল জমিনে কতদিন থাকবে বের হওয়ার পরে? 40 দিন থাকবে। এক এক দিন হবে এক এক বছরের মতো, আর একটা দিন হবে একটা বছরের মতো, আরেকটা হবে একটা মাসের মতো, আরেকটা হবে সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো সাধারণ দিনের মতো হবে। আসলেই দীর্ঘ হবে। এটা শুধু মানুষের কাছে দীর্ঘ মনে হবে তা নয়, এর অর্থ হচ্ছে এই সূর্য তখন একদিনে অনেক সময় নিবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমাদেরকে সেই দিনে এক সালাত পড়লে হবে? রসুল বলছেন না, উকদুরু লাহু কদরা, মেপে টেপে অর্থাৎ হিসাব করে করে তোমাদেরকে সালাত আদায় করতে হবে, সালাত আদায় করতে হবে। তাহলে বোঝা গেল অনেক লম্বা টাইম নিয়ে সূর্য প্রথম দিন থাকবে, দ্বিতীয় দিন এক মাসে, তৃতীয় দিন এক সপ্তাহ, আর বাকিগুলি সব একদিন একদিন হিসেবে থাকবে।
প্রিয় ভাইয়েরা, দাজ্জাল কোথায় কোথায় যাবে? দাজ্জালের ভয়ে মানুষ পাহাড়ে পালাবে। দাজ্জাল তখন সারা দুনিয়াতে নিজের সফর ব্যয় করবে, কিন্তু দুই জায়গায় ঢুকতে পারবে না। এক নম্বর হচ্ছে মক্কায় ঢুকতে পারবে না, মদিনায় সে ঢুকতে পারবে না। মদিনা একটা জায়গাতে সে যাবে, যেটাকে মদিনার পশ্চিম পাশে, যেটাকে আমরা সবসময় বলতাম যে এখানে সে আসবে, এই জায়গাতে, সেই জায়গাতে সে আসবে। সেখানে চিৎকার, তিনটা চিৎকার দিবে। চিৎকার দিলে মদিনা থেকে যারা মোনাফেক টাইপের এবং ক্ষতিগ্রস্ত খারাপ মানুষ, এরা বেরিয়ে চলে আসবে। এরা বেরিয়ে চলে আসবে। এরপরে একজন তাকে দেখতে আসবে, ইমানদার। ইমানদার তাকে দেখে বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি দাজ্জাল। বলে তোমার সবাইকে সে বলবে, এই লোকটাকে কি আমি হত্যা করব? সবাই বলে হত্যা করেন। হত্যা করার পরে সে আবার তাকে জীবিত করবে। এটা তখন সে করতে পারবে, কারণ আল্লাহর পক্ষ থেকে তাকে সেই সুযোগ দেয়া হবে ইমানদারদের ইমান পরীক্ষা করার জন্য। তখন সে তাকে হত্যা করার পরে, জীবিত করার পরে বলে আবার হত্যা করব। বলে লোকটি তখন বলবে, আমি এবার সাক্ষ্য দিচ্ছি যে তুমি সেই দাজ্জাল যার কথা আমাদের নবী বলে দিয়েছেন। তখন লোকটি বলবে, আমাকে তুমি আর হত্যা করতে পারবে না। ওই লোক তখন তার সর্বস্ব ক্ষমতা দিয়ে চেষ্টা করবে, তাকে আর হত্যা করার কোনো সুযোগ পাবে না, তাকে হত্যা করতে পারবে না। দাজ্জালের সাথে কি কি থাকবে? দাজ্জালের সাথে ফেতনাময় জিনিস অনেক থাকবে। বড় ফেতনা হবে, জমিনকে হেঁটে বলবে, জমিন নিচে কি আছে দিয়ে দাও, জমিন উগলে দিবে, তার জন্য সোনা বা ভালো জিনিস যত খনিজ সম্পদ তার হাতে দিয়ে দিবে। আকাশকে বলবে বৃষ্টি দাও, আকাশ বৃষ্টি দিবে। এমনকি সে তার সাথে জান্নাত ও জাহান্নাম থাকবে। একদিকে আগুন, একদিকে সে নারী দেখাবে, যে যেখানে পারে সেখানে যাও। যারা তার উপর ঈমান আনবে তাকে রব বলবে, তাকে বলে তুমি জান্নাতে যাও, আসলে সেটা জাহান্নাম। আর যাকে যাকে তার ঈমান আনবে না তাকে মেরে বলবে অথবা তাকে পিটিয়ে বলবে জাহান্নামে যাও, আসলে সেটা হচ্ছে জান্নাত। দাজ্জালের ফিতনা এই জন্য বড় ফিতনা, বড় ফিতনা। দাজ্জালের অনুসারী কারা হবে? দাজ্জালের অনুসারী হবে প্রথম ইহুদিরা। ইহুদিরা এখনো তাদেরকে মাসা বলে, মাসায়া বলে, তাদের মাসায়া মসিয়ে তাদের আসবে। দ্বিতীয়ত দাজ্জালের অনুসারী হবে অনারবরা, অর্থাৎ আপনাদের মধ্যেও কিছু কিছু যদি জীবিত থাকে দাজ্জালের অনুসারী হওয়ার ব্যাপারে সাবধান থাকতে হবে। তৃতীয়ত তুর্ক। তুর্ক বলতে বুঝিয়েছে এখনো তারা আছে তুরস্কের মতো, তুর্কিদের মতো, যারা ইসলাম গ্রহণ করেনি অথবা যারা ইসলাম গ্রহণ করেছে ইমান শক্ত হয়নি, এই জাতীয় লোকেরা তুর্কিরা তার অনুসারী হবে। 4 নম্বর হচ্ছে সাধারণ জনসাধারণ, যেগুলির মধ্যে বেশিরভাগ হবে বেদুইন অথবা নারী। নারীরা দাজ্জালের অনুসারী বেশি হবে এবং সাধারণ যারা পড়ালেখা করেনি, কোরআন পড়েনি, দিন পড়েনি, দিন মানেনি, তারা বেশি অনুসারী হবে দাজ্জালের।
5 নম্বর হচ্ছে 70,000 ইহুদি তার পিছে চলবে, যাদের মাথায় থাকবে তৈলেসান। তৈলেসানের অর্থ অনুবাদ করা হয়েছে এরকম।